জয় রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা বান বিদ্যা নিয়ে এসেছি। এই বান বিদ্যাটা খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী গুরুবিদ্যা। তো যেগুলো আমার গুরুবিদ্যা সেইগুলো কোনো দিনই বইয়ে পাওয়া যাবে না কিংবা কোনো পিডিএফ ফাইলে পাওয়া যাবে না, এবং ওই সব বান মন্ত্রর সাথে আমার বানের মন্ত্র কোনো মতেই মিল খাবে না কিংবা মিলবে না, নিয়মেও মিলবে না। তো এই যে বিষয়, তো গুরুবিদ্যা গুরুবিদ্যাই হয়। তো তার আগে আমি প্রতি ভিডিওতে কিংবা ভিডিও নেয় যেরকম বলি, তো সেরকম আমি আজও বলছি, আমার সাথে যদি কন্ট্যাক্ট করতে হয় বেলা 9টার পর থেকে সন্ধ্যা 6টার আগে পর্যন্ত। তো সকাল 9টার আগে ফোন করবে না এবং সন্ধ্যে 6টার আগে ফোন করবে না, তাহলে আমি তাদের ফোন রিসিভ করতে পারবো না, কারণ সে টাইমটা আমি মানে খুবই ব্যস্ত থাকি। সারাদিন তো এমনিতেও ব্যস্ত থাকি, যেহেতু আমি নিজে হাতে রুগী দেখি, এইসব ভিডিও বানানো এবং প্রচুর ফোন আসে, তাদের কল রিসিভ করা, কথা বলা, গ্রুপে ভিডিও ছাড়া। তো এত মানে সমস্ত কর্মের মধ্যে থেকে অনেক সময় আমি টাইম পাই না, না পাওয়ার কারণে হয়তো অনেক সময় ভিডিও দিতে আমার লেটও হয়ে যায়। তো তার জন্য আমি দুঃখিত, কারণ আমি যত ভিডিও ছাড়তে পারবো ততই ইউটিউব থেকে মানে এর ফলটা আমি পাবো। তো আমি খালি ফল পাওয়ার আশায় ভিডিও ছাড়ি না, আমি ভিডিও ছাড়ি জনকল্যাণের মানে কল্যাণের স্বার্থে, যাতে তাদের কল্যাণ হয়, ভালো হয়। তো মেন উদ্দেশ্যটা আমার ওইটাই, কারণ আমি যদি মানে ইউটিউব থেকে কিছু পাবো সেই স্বার্থেই যদি আমি ভিডিও মানে মনোভাব নিয়ে ছাড়তাম, তো সারাদিনের মধ্যে 5 মিনিট টাইম বার করে যে কোনো ভিডিও আমি ছেড়ে দিতে পারতাম। তো তো আমার যে ভিডিওগুলো, এগুলো সব মানে ভিডিও বানিয়ে এডিটিং করে সব কিছু করে তাতেও বেশ ভালো টাইম লাগে। তো আমি চাই মানে আমি যতগুলো সব বিদ্যা দেবো এবং গাছ গোছালি ওষুধপাতি দেবো, আমি এটাই চাইব জন্য জনকল্যাণের মানে কল্যাণের স্বার্থে, ভালোর স্বার্থে দেবো, সেগুলো তোমরা কাজে লাগাবে, সব সময়কার জন্য তোমরা কাজে পাবে। যারা হয়তো আমাকে চেনে তো তাদের জন্য কোনো রকম অসুবিধা নাই, কারণ আমি নর্মাল দেশে সাধারণ মানুষ হিসেবে আমি ভিডিও ছাড়ি। আমি রং বেশও করি না, বেশি সাজাপটও করি না। কিন্তু আজকালকার যে দিন সময় চলছে, তো তাদের সামনে প্রদর্শন করাটা খুব দরকার। নাহলে যারা চেনে তো বললাম, যারা চেনে সে তো খুব ভালো কথা, যারা চেনে না তারা আর বলবে যে এই লোক আর কি জানে, এরকম চেহারা। তো যাই হোক, যারা চেনে এবং চিনতে পারবে তাদেরই কাজে লাগবে। আর আমি ওইটুকুনি চাই যে আমাকে চেনুক, কর্মে কাজে চেনুক আর কি, দিয়ে তখন মানে শেখার প্রস্তাব নেব। আর যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র আর কি শিখতে চাও, তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে। আর স্ক্রিনে যে লেখাগুলো আছে এগুলো একটু ফলো করবে, তো তাহলে বুঝতে পারবে। তো এই ছিল বিষয়। তো যাদের মানে ইচ্ছুক হবে তারা শেখার জন্য অবশ্যই যোগাযোগ করবে। যাদের ইচ্ছুক নাই এবং আমাকে দেখিয়ে যাদের ভরসা হবে না, তাদের ফোন করার কোনো প্রয়োজন নাই। কারণ আমি যে ক্রিয়াগুলো করি, যে কর্মগুলো করি, এর মধ্যে কোনো রকম লুকাছাপা নাই। আমি প্রত্যেককে বলি যে তোমাদের দরকার হলে আমার এখানে এসে দেখে যাবে, ভালো লাগলে শিখবে, নাহলে শিখবে না। তো যাই হোক, মানে মেলা কথাই বলা হয়েছে, ভিডিওটা তখন বড় হয়ে যাবে। তো চলো আমি মন্ত্রটা পড়ে শুনিয়ে দিই এবং স্ক্রিনে দেখিয়ে দেব, দেখে নেবে। তো মন্ত্রটা হচ্ছে, চলিল রামের বান ঘণ্টা লইয়া হাতে, ঝলকে ঝলকে অমুকের অঙ্গে উঠিল মুখে, রক্তের কলকলানি রক্তের নালি, অমুক জনাকে মেলাম বান সে যেন লাউ কুমড়োর জালি। পর পর বেটা উত্তর সিউড়ি মশানে দিয়ে পর, তোরে ভক্ষণ করে গেল আরের কালিক্ষে চণ্ডীর মা। ওই বেটাকে শীঘ্র খা, শীঘ্র খা, শীঘ্র খা। তো এই ছিল মন্ত্র। তো বুঝিবার স্বার্থে আমি আরেকবার ভালো করে পড়ে শুনিয়ে দিচ্ছি। চলিল রামের বান ঘণ্টা লইয়া হাতে, ঝলকে ঝলকে অমুকের অঙ্গে উঠিল মুখে, রক্তের কলকলানি রক্তের নালি, অমুক জনাকে মেলাম বান সে যেন লাউ কুমড়োর জালি। পর পর বেটা উত্তর সিউড়ি মশানে দিয়ে পর, তোরে ভক্ষণ করে গেল আরের কালিক্ষে চণ্ডীমা। ওই বেটাকে শীঘ্র খা, শীঘ্র খা, শীঘ্র খা। তো এই ছিল বিদ্যা। তো মন্ত্রটা শুনে বুঝতে পারছো যে এটা গুরুবিদ্যা। তো এটা কাজ করতে গেলে 3 দিন তিনটে হোপ বেশি করে কাজ করতে হবে। তবে একটা কথা কি, এগুলো হচ্ছে গুরুবিদ্যা, খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী বিদ্যা। এইগুলো পুরো নিয়ম পাবলিকের হাতে ছাড়া যাবে না। তো যারা পার্সোনাল আমার কাছে শিখছে তারাই পাবে, আর যারা সাবস্ক্রাইব দর্শক আছে তাদের মধ্যে যদি কারোর শেখার ইচ্ছুক হয় আমার কাছে আসবে, আমি দেখব, যদি তাকে ভালো লাগে অবশ্যই দেব। যদি দেখি যে না, এই লোকটা লোকের ভালো কম করে খারাপ বেশি করে, তাহলে আমি তাকে দেব না। আর যার সত্যি করেই প্রয়োজন, যে দেখি যে না এ হয়তো সবসময় বিপদের সম্মুখীন হয় কিংবা লোকে বিপদে ফেলে, তো সেরকম পরিস্থিতি দেখলেও তাকে দেওয়া যাবে। তো সেটা আমার কাছে আসলে আমি দেখব, ভালো মন্দ বুঝবো, তারপরে দেব। যদি ভালো না বুঝি তাহলে কিন্তু তাকে আমি দেব না। আর এই বিদ্যাটা আমি পাবলিকের হাতে আমি ছাড়তে পারছি না, কারণ এই বিদ্যা কোনো রকম মিস যাবার নয়, যেহেতু গুরুবিদ্যা। তো অনেকে হয়তো বলবে যে আপনি দেবেন না তো ছাড়ছেন কেন, বলছেন কেন? তো আমার কর্ম আমি করছি, তোমাদের প্রয়োজন হলে দেখবে, প্রয়োজন যদি না হয় দেখবে না, এটা হচ্ছে পরিষ্কার কথা। কারণ এর আগে হয়তো আমি খুলে মেলে দিচ্ছিলাম, তবুও হয়তো ই করছিলাম। এই বিদ্যা যদি আমি পরিষ্কারভাবে এখানে দিয়ে দিই, লোকে ব্যবসা শুরু করে দিবে, আর একটা দিন টাইম লাগবে না এই বিদ্যাটা নকল করার জন্যে। এই বিদ্যাটাই 2-4 দিন 5 দিন পরে দেখা গেল 2-5টা চ্যানেলে ছেড়ে দিল আমার গুরুদেবের বিদ্যা বলে। ও তাদের গুরুদেব যে কে এবং কটা গুরুদেব তাদের তো কোনো ঠিকানাই থাকে না। যার জন্যে আমি দুঃখিত হয়ে বলছি যে পাবলিকের হাতে আমি ছাড়তে পারবো না। আমি যে নিয়মে বললাম সেই নিয়মে যদি তোমরা কাজ করো তাহলে অবশ্যই পাবে। আর যারা আমার কাছে পার্সোনাল শিখছে তাদেরকে তো আমি বুঝছি, বুঝে দেখছি, দেখে তারপর তাদের বিদ্যা দিচ্ছি, তাদেরকে দিতে আমার কোনো রকম অসুবিধা নাই। আর পাবলিকের হাতে আমি যদি ছেড়ে দিই তো হয়তো খারাপ মানুষ উপর প্রয়োগ কম হবে, সব ভালো মানুষের উপর প্রয়োগ হবে, যারা কষ্ট পাবে তার জন্যে দায়ী কিন্তু আমি থেকে যাব। তো তোমরা খারাপ কাজ করবে তার জন্যে আমি কেন দায়ী হব? তার জন্যেই আমি পাবলিকের হাতে ছাড়তে পারছি না। তা আমি যেভাবে বললাম ওইভাবে তোমরা যদি চেষ্টা করো তাহলে অবশ্যই পাবে। তো যাই হোক, যদি আমার কথা তোমাদের ভালো লাগে এবং ভিডিওগুলো যদি ভালো লাগে, উপকার পাও, তাহলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, যাতে আমার মনের ভিতর আরও উত্তেজিত মানে হয়ে মানে আনন্দিত হয়ে আমি ভিডিও ছাড়ার জন্যে মানে বেশি বেশি আগ্রহ হই কিংবা ইচ্ছুক হই। তো তোমাদের যত মানে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার হবে ততই মানে বেশি বেশি আমি ভিডিও দেবো, কিংবা সেই ভিত্তির উপরেই তোমরা বেশি ভিডিও পাবে। তো যাই হোক, আর বেশি কিছু আমি বললাম না।
তো নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনের ঘন্টিটা দাবিয়ে দেবে, অল বাটন প্রেস করে দেবে, তাহলে যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান হিসাবে পৌঁছে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।